এই কম্বিনেশনটা যারা এখনও ট্রাই করেন নাই তারা তো জানেনই না এটা কতটা মজার। এমন জুসি চিকেনটা এইভাবে বানালে ফ্রাইড রাইসের সাথে কিন্তু দারুণ লাগে। রেসিপিটা খুবই সহজ, বানাতে পারেন রেস্টুরেন্ট স্টাইলে একদম কম খরচে। এখানে আমি চামড়া সহ কয়েক পিস চিকেন নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এক টেবিল চামচের মতো আদা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া, সয়া সস এক টেবিল চামচ, টমেটো সস দিয়েছি এক টেবিল চামচ। এখন চিকেনের সাথে মশলাগুলোকে ভালো করে এইভাবে মাখিয়ে নিচ্ছি। রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। মশলাটা মাখানো হয়ে গিয়েছে, এখন এটাকে একটা সাইডে রেখে দিব। অন্য একটি পাত্রে এখানে আমি হাফ কাপ ময়দা নিয়েছি, সেই সাথে দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া, স্বাদ মতো অল্প কিছুটা লবণ দিতে হবে। এখন এই শুকনো উপকরণগুলোকে ভালো করে একটু মিশিয়ে নিব। এরপরে মশলা মাখিয়ে রাখা যে চিকেনগুলো ছিল সেখান থেকে একটা একটা করে চিকেন এখানে কোট করে নিব। শুকনো উপকরণের সাথে চিকেনটাকে এইভাবে কোট করে নিতে হবে, একদম আলতো হাতে প্রেস করে করে করতে হবে। এরপর এক্সট্রা যে ময়দার মিশ্রণটা আছে সেটা কিন্তু ঝেড়ে ফেলে দিতে হবে। চিকেনটা কোট করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। চিকেনগুলো ভাজার জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণ তেলকে গরম করে নিয়েছি। চিকেনগুলোকে এখন লো থেকে মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নিতে হবে। চিকেনের এই আইটেমটা যে কী পরিমাণ মজার হয় আপনারা জাস্ট এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। খুব সাবধানে চিকেনগুলোকে উল্টে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টে চিকেনটাকে একদম পারফেক্ট করে ভেজে নিতে হবে। চিকেনটা যখন পারফেক্টলি ভাজা হয়ে যাবে তখন এগুলোকে আমি ঠিক এইভাবে তুলে নিব। প্যান থেকে এক্সট্রা তেলগুলো তুলে নিয়ে এখানে দুই টেবিল চামচের মতো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। তেলের সাথে রসুনটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। তেলের সাথে রসুনটা ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমি দুই টেবিল চামচ দিয়েছি tomato sauce, sweet chilli sauce দিচ্ছি দুই টেবিল চামচ, হাফ চা চামচের মতো বারবিকিউ সস দিয়ে দিচ্ছি, এতে করে এই ফ্লেভারটা কিন্তু অনেক বেশি ভালো আসবে। দুই চা চামচ দিয়েছি সয়া সস। কয়েক সেকেন্ডের জন্য সসগুলোকে প্যানে ঠিক এইভাবে আমি ভেজে নেব। সসটা যখন ভাজা হয়ে যাবে, ভেজে রাখা যে চিকেনগুলো ছিল সেগুলোকে এখানে দিয়ে দিব। সসের সাথে চিকেনটাকে জাস্ট এইভাবে নেড়ে চেড়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। চুলার আঁচ এই পর্যায়ে আমি অফ করে দিয়েছি। চিকেনটার সাথে খুব ভালো করে সসটা যখন মাখানো হয়ে যাবে, আর আপনারা যদি চান তাহলে শেষের দিকে কিছুটা মধু অ্যাড করে দিতে পারেন। হয়ে গিয়েছে, এখন এটাকে আমি সার্ভ করে নিব। এগ ফ্রাইড রাইসের সাথে এই জুসি চিকেনটাকে আমি সার্ভ করে নিয়েছি। এই কম্বিনেশনটা যে কী পরিমাণ মজার হয় আপনারা জাস্ট এই রেসিপিতে একবার হলেও ট্রাই করে দেখবেন।
চিকেনের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে প্লিজ একটা শেয়ার করে দিবেন। এমন সব মজার আর নতুন রেসিপি পেতে আমাদের পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।